হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি খিচুড়ি প্রসাদ খেয়ে কালী পুজো দিয়ে বাড়ি ঢুকলাম। কী অবস্থা! এবার আমি চেঞ্জ করবো একটু, আমি না গরমে একদম টিকতে পারছি না, একটু চেঞ্জ করে নিই, দিয়ে কথা বলছি। তো দেখো চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো কী অবস্থা দেখো খাটের। আর এই দেখো আমি নিয়ে এসেছি, মানে আমার ছেলে নিয়ে এসেছি কত শুকনো প্রসাদ, চকলেট, এগুলো হরিনামে বিক্রি হচ্ছিলো। এই দেখো কি গরম, কি গরম গাইছে, দেখো ফ্যানটা ঘুরছে, কিন্তু একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে কখন একটু শুয়ে পড়বো। তো আমি তো এ দেখো এগুলো চকলেটগুলো ভরে দেবো ভাবছি, কিছু একটাতে ভরে দিতে হবে, নাহলে তো এইভাবে রাখানো যাবে না, তাই না? আর এত গরম ওখানে, সমস্ত ভিউটা তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুধু প্রসাদ খাওয়াটা দেখাতে পারিনি। এত গরম কি বলবো গরমের জন্য। তো দেখো এই হরিনামের এতে যেটা প্রসাদের করে ছিটিয়ে দেয় সবাইকে খাওয়ার জন্য, হরিলুট যেটাকে বলছে, সেজন্য কত চকলেট। তো এটা আমি আমার কোথায় রাখবো, কোথায় রাখবো, হ্যাঁ এই ফাইনালি একটা কৌটো পেয়েছি। এটা সাবানের কৌটো ঠিকই, কিন্তু কৌটোটা ধুয়ে পরিষ্কার করা, এই দেখো পরিষ্কার করা। তো এখানেই ধুয়ে রাখলাম, তো এখানেই রেখে দিলাম। আর বাতাসাটা যেন আমার ছেলে আসলে পেয়ে যায়, আর বাতাসাটা নিচে রেখে দেবো। নিচে রেখে দেবো বাতাসাটা। তো ফাইনালি ওখানে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওর সঙ্গে গল্প করতে করতে আমার লেট হয়ে গেছে। তো একটা চকলেট এ তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমি চুরি করে খেয়ে নেবো আমার ছেলে আসার আগেই। দারুণ খেতে, দারুণ। তো আপনারা কে কে জার্নিং করার পর এরকম যাদের গরম লাগে, তো তারা আমাকে জানাবেন। আমার কিন্তু খুব রোদ্রে এভাবে হেঁটে যাতায়াত করতে, ফাঁকা জায়গায় কোথাও বসে খেতে খুব কষ্ট হয়, কিন্তু কি করব, গ্রামের বউ, গ্রামের মেয়ে, গ্রামের কালচার তো মানতেই হবে। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমার এই শাড়িগুলো গোছাতে হবে। তো শাড়ি আমি বেসিক্যালি পরি না, শাড়ি আমি খুব শখ করে পরি, কারণ আমার শরীরটা হেলদি হয়ে যাওয়ার পর আমার খুব কষ্ট হয়। আমার তো ওভারিয়ান সিস্ট আছে না, ওই জন্য শরীরটাকে কমাতে এখনও টাইম লাগবে। ওয়েট লস জার্নি আমি আছি, তো আমার খুব কষ্ট হয়, যার জন্য আমি মানে কি বলবো, এই শাড়িগুলো এখন ভাঁজ করে আলনাতে রেখে দেবো, শুকিয়ে গেলে তারপর ভরবো।
আমার আলমারিতে প্রচুর শাড়ি পরে আছে, কিন্তু আগে আমি খুব শাড়িই পরতাম, কিন্তু ইদানিং আমি আর শাড়ি পরতে পারি না। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভাঁজটা করে নিলাম। তো আমি এটা রেখে দিচ্ছি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ হলো। টাটা।